So guys, welcome back to my channel. আমি সুরজ আর তোমরা দেখছো সুরজ মাইতি ব্লগস। সো আগের ভিডিওতে দেখে এসেছো পিসির ছেলের বিয়েতে আসছি। সো আপাতত গাড়ি সাজানো কমপ্লিট, এখন ফ্রেশ হয়ে আমি পরে ফেলেছি পাঞ্জাবি, কারণ দাদার বিয়ে দিতে যাব। সো যাই হোক, আমি তো রেডি হয়ে গেছি, এইদিকে দাদাও মোটামুটি রেডি। সো চলো এবার দাদার বিয়ে দিতে যাওয়া যাক। সো সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম দাদার বিয়ে দিতে যাবো বলে। সো চলো। তারপরে উঠে পড়লাম গাড়িতে দাদারই পাশে। তারপর টুকটুক করে আমাদের গাড়ি এগোতে থাকলো। তো চলো এবার দেখা হচ্ছে বিয়ের কাছে। সো মাঝখানে পথ হারিয়ে দাদার বিয়ের গাড়ি করে লং ট্যুর দিয়ে দিলাম। অনেকটা ঘোরাঘুরির পর ফাইনালি পৌঁছলাম। ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। তারপর আমিও দাদার চেয়ারে হেলান দিয়ে দাঁড়িয়ে পড়লাম দাদার সেফটির জন্য, যাতে শালিরা কিছু না করে, গার্ড। যাই হোক, তারপরে চলে গেলাম বিয়ের জন্য বিয়ের মণ্ডপে। সো এইখানে কিছুক্ষণ থাকার পর দাদার চেঞ্জের জন্য চলে গেলাম আলাদা একটা ঘরে। আর এই যে আউটফিট। তারপরে দাদাকে নিয়ে চলে এলাম বিয়ের জন্য। সো তারপরে এসে বরণ করতে লাগলো, আর আমি এখনও পেছনে গার্ড দিতে আসি। আর আমার পায়ে যে জুতোটা আছে সেটা হচ্ছে দাদার, মানে বরের। আর দাদার শালিরা এই জুতোটাকে নেওয়ার জন্য চেষ্টা করছে। সো চলো দেখতে থাকো। ফাইনালি বউকে নিয়ে আসা হলো অনেক বরণ করার পর। সো চলো এবার মালাবদল শুভদৃষ্টি সব দেখতে থাকো।
মালার ভিতর থেকে মালাটা দেবে, গলাতে দাও, গলায় দিয়ে দাও, আগে তুমি দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও। আচ্ছা, হাত বার করে নাও না, তুমি এবার দাও, ব্যাস পরের মালাটা বার করো।
সো এইখান থেকে চলে গেলাম ডাইরেক্ট বিয়ের জন্য। আর এই যে এখানে বিয়ে হবে। তো যাই হোক, এইখানেও দাদা শালিরা পাশেই আছে জুতো নেওয়ার জন্য, আর আমি জুতোটা পরে আছি। এই যে পাশেই বসে আছে বৌদির পাশে জুতো নেওয়ার জন্য, কিন্তু চেষ্টা করেছিল বাট পাইনি। আর এইদিকে দাদার হাত বদন হয়ে গেছে, মানে হাত বন্ধন যেটাকে বলে, যাই হোক হয়ে গেছে, এখন খোলা হচ্ছে। আর ওই যে কি গাঁট ছোড়া না কি বলে ওইটাকে এখন বাঁধা হবে। এই যে এইদিকে হচ্ছে দাদা শালি বাঁধছে, আর ওইদিকে হচ্ছে ব্রাহ্মণ বাঁধছে। যাই হোক, সো চলো দেখতে থাকো।
সো এবার হবে সিঁদুরদান। সব নিয়ম পালন করার পর এবার সিঁদুরদানের পালা। তো এইদিকে দাদা রেডি, বৌদিও রেডি, আর এইদিকে রেডি করা হচ্ছে সিঁদুর। সিঁদুর রেডি হয়ে গেলেই সিঁদুরদান হবে।
খাবো সেটা দিতে হবে। এখন না, যখন বলবে। কপালে ঠেকাও আস্তে করে, উপর দিকে টেনে নাও। কাপড়টা টেনে নাও, কাপড়টা নিচের দিকে টেনে নাও।
তারপর সব নিয়ম পালন করে সিঁদুরদান করে খই পড়িয়ে ব্রাহ্মণ এখন বলছে আমি আশীর্বাদ করব না, কারণ ব্রাহ্মণকে টাকা কম দেওয়া হয়েছে। তারপর ব্রাহ্মণকে আরও টাকা দিয়ে যা চাইছিল তাই দিয়ে ফাইনালি ব্রাহ্মণ আশীর্বাদ করলো। তো ফাইনাল আর লাস্ট ব্রাহ্মণ আশীর্বাদ। সো চলো। সো এখন চলে আসছি দাদা বৌদিকে নিয়ে ঘরে, কিন্তু এখানেও আটকে ছিল, যেটা আমার দেখানো হয়নি, একটু ব্যস্ত হয়ে গেছিলাম। সো যাই হোক, তারপর চলে আসছি খাবার টেবিলে। সো আমি দাদা বৌদি সবাই মিলে এখন খেতে বসেছি। সো চলো, খাবার প্লেট এখন ফাঁকা, বাট খাবার এক্ষুনি দিয়ে যাবে। সো চলো খাওয়া দাওয়া করে নিই। সো গাইস, এটা নেক্সট ডে, আর সকাল সকাল চলে এসেছি চা খেতে। আর আগের দিন রাত্রে অনেক রাত্রেই বিয়ে হয়েছিল, যার জন্য বেশি জাগতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর চা খেয়ে দিয়ে চলে আসছি বৌদিদের বাড়িতে, এখানেই আছি আর টুকটাক সবার সাথে গল্প করছি। সো অনেকক্ষণ গল্প করার পর, অনেকটা ওয়েট করার পর এখন খাবার পালা। সো সবার জন্য জায়গা হয়েছে এবং সবাই বসেও পড়েছে খেতে। সো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে। তারপর মোটামুটি দাদাকে রেডি করে নিয়েছি, বৌদি রেডি হচ্ছে, দাদার মালা আর টোপরটা হলেই বাস। ফাইনালি সবাই রেডি। সো চলো এবার যাওয়া যাক। তারপর দাদার বৌদিকে মিষ্টি খাইয়ে দিল, তারপর বৌদির মার কোণে কাচুলি নিয়ে নিল, বৌদির বোন পা ধুইয়ে মুছিয়ে দিল। তারপর আমরা ওখান থেকে বেরোলাম মন্দিরে গড় করতে। তো ওখানে আশপাশে যা মন্দির আছে গড় করতে শুরু করলো।
গড় করা শেষ করতে দে, তারপর তুলবি।
এই এই দেখ, হাতে বলে চেরা নিবে।
ওই।
এই
সো এবার গাড়িতে ওঠার পালা। সো চলো, দাদা বৌদি গাড়িতে উঠে পড়েছে, এবার আমরা গাড়িতে উঠবো, তারপরে বাড়ি যাব। সো চলো। তারপর গাড়ির সামনের চাকায় হলুদ জল দিয়ে আমরাও বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। সো চলো ডাইরেক্ট বাড়ি গিয়ে দেখা হচ্ছে। সো বৌদির বাড়ি থেকে দাদার বাড়ির দূরত্ব প্রায় দু থেকে আড়াই ঘন্টা। তো তার মাঝখানে একটু রেস্ট নিয়ে নিলাম, তারপর চলে গেলাম দাদার বাড়ির কাছে। তো এখানের মন্দিরে প্রণাম করে তারপরে বাড়ি যাব, আর আশেপাশে টুকটাক যা মন্দির আছে সেখানে প্রণাম করে যাব। সো চলো। তারপর চলে আসছি দাদার বাড়ির এখানে শ্মশানের মন্দিরে। তো এইটা পিছনটা পুরোটাই শ্মশান ব্যাকগ্রাউন্ডে, আর খুব সুন্দর জায়গা, ফাঁকা নদীর ধার, খুব শান্ত পরিবেশ। যাই হোক, খুব ভালো লাগছে। চলো মন্দিরে প্রণাম করে বাড়ি যাওয়া যাক। সো ফাইনালি চলে আসছি বাড়ি। আর এইদিকে দুই জামাইবাবু দুধ গরম করতে লেগেছে। টুকটাক কিছু নিয়ম আছে যেগুলো কমপ্লিট করতে হবে। সো চলো দেখতে থাকো।
রেডি হবে।
সো এবার ওরা ঘর ঘিরে আছে, টাকা চাই, তারপরে ঘর ঢুকতে দেবো। সো ওদের নিয়ম ওরা পালন করুক, আমি চাই। সো সব নিয়ম কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন যাব ঘুমাতে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.